একটা দারুণ সেট বের করলো পাশের খাঁচা থেকে একদম, এগুলো কম দামে। এটা দেখো খুব সুন্দর রয়েছে, দেখো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে।
ইয়ে কোবরা চোখ আছে।
কোবরাই চোখ রয়েছে, তাই তো?
হুম
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। কলকাতার বুকে তোমরা বুঝতেই পারো, সবাই কম বেশি জানো মগরাহাট খুব ফেমাস হাট। তো আমি বেশি কিছু বলছি না, এই হাটে খুবই কম দামে পায়রা পাওয়া যায়। তো জাফরদার কাছে চলে এসেছি আমি আজকে। তো ভিডিওটা কন্টিনিউ থাকবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো সরাসরি ভিডিওতে দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ খাঁচা অনেক রকম পায়রা রয়েছে। জাফরদার কাছে চলে এসেছি, এই জাফরদা। তো জাফরদা কেমন আছো?
হুম খুব ভালো আছে।
তো জাফরদা তোমার কাছে একটাই কোশ্চেন করবো, আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করে যে এক দাম বলে আর এক দাম বলে, বেশি দাম বলে, যে পাঁচশো টাকা বললো অথচ গেলাম হাজার টাকা বলে, এরকম বলে।
হ্যাঁ
তো জাফরদা তুমি এইটা কি বলতে চাইছো?
না দাদা, আমি ওরকম করি না কার সাথে। আমাকে অনেকে ফোন করে জিজ্ঞাসা করে নেবেন বা যাচাই করে দেখে নেবেন। আমি ভিডিওতে যেটা দাম বলি, কেউ যদি ফোন করে সেই দামও আমি বলি, ঠিক আছে?
আচ্ছা, তার চাইতে কমে দাও, তাই তো?
হ্যাঁ, তাছাড়া কমেও দিই।
আচ্ছা, তো জাফরদা তোমরা মুখ থেকে শুনেই নিলে।
আমি উল্টো পাল্টা ওই লোকের মতো ব্যবহার করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দাম যেটা বলি ভিডিওতে যেটা বলি, এমনি কেউ ফোন করলো সেইটা দাম বলি আমি।
আচ্ছা আচ্ছা
এবার অনেক পায়রা অনেক অনেক আগেকার ভিডিও ওরা দেখে বলে, ঠিক আছে, সেই পায়রা থাকে না, সেই পায়রা বলে দিই আমি, ঠিক আছে, ওই পায়রা নেই বা দু তিন সপ্তাহ আগেকার ভিডিও আমি মাল ওই সেম পায়রা জোগাড় করে দিই, বললে ফোন করে জোগাড় করে দেবো আমি।
আচ্ছা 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 সেম পায়রা তোমরা স্ক্রিনশট মেরে আনবে, অবশ্যই তোমাদের জাফরদা জোগাড় করে দেবে সেম দামে।
হ্যাঁ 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 জোগাড় করে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে কি কি দেখাবে তুমি?
ম্যাটাস পায়রা আছে, নাপ্তা পায়রা আছে, কালশিরা আছে, লক্কা পায়রা আছে,
আচ্ছা আচ্ছা, তো চলো তো চলো তুমি তোমাদের একটা ম্যাডাস পায়রা দেখাচ্ছি, দেখে নাও। এটা নর্থ, তাই তো?
নর আছে।
নর্থ দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এর এর মুড়াইটা কেমন হবে জাফরদা?
ওরা তিন চার ঘন্টা হবে ট্রেনিং, এবার ট্রিটমেন্ট ওপর নির্ভর করবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে আমি দামটা বলছি না, জাফরদার মুখ থেকেই শুনে নেবে যারা কল করবে। আর হোয়াটসঅ্যাপে অবশ্যই ফটোটা পাঠিয়ে দেবে, ওই পায়রাটা থাকলে তোমাদেরকে অবশ্যই দেবে, সেম দামে দেবে, আরও কমে হয়ে যাবে কি জাফরদা?
হুম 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 বার্গেনিং প্রত্যেক পায়রার উপর বার্গেনিং চলবে, ঠিক আছে?
আর আচ্ছা, প্রত্যেক পায়রার ওপর বার্গেনিং চলবে। তো অনেক পায়রা রয়েছে, দেখে নাও। এই প্রথমে একটা নট দেখাচ্ছি, এটা ম্যাড্রাজি রয়েছে, তাই তো?
হুম হুম
তো তোমাদের যদি মাদা থাকে অবশ্যই এটা নিতে পারো, বা এর জোড়াও চাইলেও পেয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ যে কোনো পায়রা এ টু জেড পাওয়া যাবে।
আচ্ছা, যে কোনো পায়রা এ টু জেড পেয়ে যাবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। শিয়া ম্যাড্রাজি রয়েছে, জাফরদা আস্তে আস্তেই বের করছে, দেখে নাও। তো এক এক করে বের করছে।
কোনটা নর আছে।
এটা কম, এটা কম প্রাইসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই চারশো সাড়ে চারশো টাকা পিস পড়ে যাবে,
এটা কম প্রাইসে রয়েছে। আচ্ছা, চারশো সাড়ে চারশো টাকা করে পিস পড়বে, জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবে। তো আমি বেশি কিছু দেখাচ্ছি না, তোমরা অনেকেই বলো যে দাদারা এক দাম বলে আর এক দাম, ওই জন্য আমি প্রাইস আজকে বলছি না, জাস্ট।
আটশো টাকা দাম। আমার তো অমলেট মধ্যে আর অন্যজন আর হতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখে নাও, আজকে শুধু আইসটা বলে দিচ্ছি, তোমরা দাদার কাছে বার্গেনিং করে নেবে, দাদা যা বলবে বার্গেনিং করে নেবে, অবশ্যই তোমরা করে নেবে।
ভিডিওটা
আর অবশ্যই আমার চ্যানেল থেকে নাম করে আসলে অবশ্যই চেক কমে করে দেবে। S L pigeon vlog. তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
দেখে নাও, সাদা ম্যাড্রাস, তাই তো?
সাদা ম্যাড্রাস আছে। হুম
দেখে নাও, খুব সুন্দর রয়েছে। এ দেখে নাও, এটা ম্যাড্রাসই, তাই তো?
হুম হুম
আচ্ছা, কেমন কি ওড়াই হবে?
মানে চার পাঁচ ঘন্টা হয়ে যাবে।
চার পাঁচ ঘন্টা হবে। দেখে নাও যা।
আমার কেনা পায়রা দাদা, ঠিক আছে, এবারে বাড়ির পায়রা নয়, গ্যারান্টি দেবো, গ্যারান্টি নয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও, খুব সুন্দর রয়েছে।
অনুমান একটা চার পাঁচ ঘন্টা উঠতে পারে।
অনুমান চার পাঁচ ঘন্টা, তাই তো? ঠিক আছে। এ সেট রয়েছে?
না দাদা, সেট নেই, সিঙ্গেল আছে।
সেট নেই। আচ্ছা, সিঙ্গেল আছে। আচ্ছা আচ্ছা, এটা কি?
সেট বেশি আর বিক্রি হয়ে গেছে মালগুলো। কালশিরা নর আছে।
এটা কালশিরা নর, তাই তো? দেখে নাও কালশিরা নরটা দেখো।
সেট যে কোনো পায়রা সেট বললে হয়ে যাবে।
আচ্ছা, দেখে নাও কালশিরা নরটা দেখো, খুব সুন্দর রয়েছে। দেখো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। এর প্রাইসটা তবু আনুমানিক কত হতে পারে?
এটা আটশো টাকা দাম আছে, বাড়িতে নিয়ে নেবেন।
আর বার্গেনিং হয়ে যাবে। দেখে নাও, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা। এটা নাপ্তা রয়েছে?
একটু নাপতা আছে, ইয়ে কৌড়া চোখ আছে।
আচ্ছা, নাপ্তা রয়েছে। কোগড়াই চোখ রয়েছে, তাই তো?
হুম,
তো তোমরা ক্যামেরায় যতটা ভালোভাবে দেখছো, তার সামনাসামনি আসলে আরো ভালোভাবে দেখতে হবে।
আরও হ্যাঁ,
দেখে নাও, জাফরদার পায়রা রয়েছে একদম মসজিদের একদম উল্টো দিকে।
মালও ডেলিভারিও দিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা, ডেলিভারিও করে দাও, তাই তো?
হুম,
তবু কতটা দূর ডেলিভারি করো?
এবার অনেকে অনেক বেশি মাল নিলে তখন দিয়ে পুরো মাল দিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা, বেশি বেশি মাল নিলে তখন ডেলিভারি হবে।
কম নিলে শিয়ালদা পর্যন্ত, কম মাল হলে শিয়ালদা পর্যন্ত যাবো।
আচ্ছা, বেশি, আচ্ছা, কম মাল নিলে শিয়ালদা পর্যন্ত, আর বেশি করে নিলে অবশ্যই দাদা বাড়ি পর্যন্ত ডেলিভারি করে দিয়ে আসবে। তো চলো নেক্সট পায়রার দিকে আমরা। দেখে নাও ম্যাডাজি, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখে নাও, এটা নর, তাই তো?
নর আছে, বেশিরভাগ নর আছে।
আচ্ছা, নর। আচ্ছা, বেশিরভাগ নর রয়েছে। এই দেখে নাও, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা কল করে নেবে। এই দেখো খুব সুন্দর রয়েছে, দেখে নাও। তো আমি জাস্ট বেশি কিছু দেখাচ্ছি না, জাস্ট হেডলাইনটা দেখো, চোঁচটা দেখো, খুব সুন্দর রয়েছে। এই দেখো। আচ্ছা জাফরদা, একটুখানি ডানাগুলো দেখো, একটু ডানার একটু পাঞ্জাটা দেখাও।
তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, দেখে নাও, এই ডানা রয়েছে, দেখে নাও পাঞ্জাটা দেখি। এ দেখে নাও, এই পাঞ্জা রয়েছে, জামুনা পাঞ্জা রয়েছে, তাই তো? জামুনা পাঞ্জা রয়েছে। তো চলো আজকে শুধু দাদারই ভিডিও করব। আর পাশেই একদম খাঁচা রয়েছে, লক্কা রয়েছে, ফেন্সি রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা কল করে নেবে।
শৌখিন পায়রা যে কোনো পায়রা বললে হয়ে যাবে।
আর যে কোনো পায়রা চাইলে তোমরা পেয়ে যাবে। এই দেখে নাও, নিচে লাল রয়েছে, দেখে নাও, এগুলো কম প্রাইসে রয়েছে, এগুলো অন্য ভাইয়ের রয়েছে। তো চলো এই আর একটা বের করলো বেলের সেট, সরি সিঙ্গেল, এটাও কম প্রাইসের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কম
আচ্ছা, এটাও কম প্রাইসে রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও।
ভালো মাল বেশি সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, তো আমি লাস্টের দিকে এসে পড়েছি, ওই জন্য তোমাদেরকে ভালো পায়রা দেখাতে পারলাম না। তবুও যে কটা ভালো আছে তোমাদেরকে দেখাচ্ছি। একটু ডানা যে কোনো দেখাও একটু ভাই।
তো তোমাদেরকে সব লাস্টে দেখিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর পায়রা রয়েছে, লাল শিরা রয়েছে, তাই তো?
লাল শিরা আছে,
এই দেখে নাও, লাল শিরা রয়েছে,
খুব ভালো পায়রা এটা,
ভালো পায়রা রয়েছে। এই দেখো, এটা নর না মাদা?
নর আছে।
আচ্ছা নর, নর, বেশিরভাগই নর, তাই তো?
হুম হুম মাদারা সকালের দিকে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি প্রাইস শেয়ার করছি না, তোমরা কল করলে অবশ্যই জাফরদা বলে দেবে প্রাইসটা কেমন, কারণ তোমাদের মধ্যে অনেক বন্ধুই বলো তো, ওই জন্য আমি আজকে প্রাইসটা শেয়ার করছি না।
নাম্বারটা বলে দে,
হ্যাঁ নাম্বারটা বলো।
seven four zero seven double one double eight seven three.
আচ্ছা হাটটা কি কি বার বসে এবার তোমার?
রবিবার আর বৃহস্পতিবার সকাল সাতটা থেকে দুটো অবধি।
রবিবার আর বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, তো দেখে নাও, জাফরদা বলেই দিল, তোমরা যারা জানো না আর কিভাবে না আসতে হয় না আসতে হয় আমি পরে ভিডিওতে আপলোড করে দেবো।
মগরাহাট থেকে পাঁচ মিনিট আসতে লাগে, শিয়ালদা থেকে ডায়মন্ড ডায়মন্ড লাইনের ট্রেন ধরতে হবে।
আচ্ছা মগরা স্টেশন থেকে। আচ্ছা, তো জাফরদার মুখ থেকে শুনেই নিলে। আর এই দেখো জাফরদার পায়রা রয়েছে। আর এখানে এই খাঁচায় কোনো কি পায়রা দেখানোর রয়েছে?
হ্যাঁ, যে
আচ্ছা এই লক্কার সেটটা বের করো একটু। লক্কা কি দেখাবো, তবু একটু বের করো, জাস্ট হাতে করে একটু ধরো। তো দেখে নাও, চলো এবার লক্কা সেটটা দেখে নাও। দু পিস লক্কা ছিল, দেখে নাও, আরো ছিল, বিক্রি হয়ে গিয়েছে। আমি লাস্টের দিকে এসে পড়েছি বলে তোমাদেরকে তবু দুটো দেখাচ্ছি। যারা লক্কা লাভার আছে, ফেন্সি লাভার আছে, নিতে পারো।
যে কোনো শৌখিন পায়রা বললে হয়ে যাবে।
আচ্ছা যে কোনো শৌখিন পায়রা, সিরাজ মুক্কি যে কোনো বলো, এ টু জেড পায়রা তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, এ টু জেড যে কোনো শৌখিন পায়রা।
তো চলো আমি কিছু দেখাচ্ছি না, যা দেখতেই পাচ্ছ একটা দারুণ সেট বের করলো পাশের খাঁচা থেকে একদম, এগুলো কম দামে। দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো গিরিবাজের সেট, দেখে নাও।
সে বলতে মেয়ে মদ্য আছে,
আচ্ছা মেয়ে মধ্যে রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে।
সেটগুলো দেবো না দাদা।
দেখো জাফরদা, এটা জাফরদার পায়রা। আচ্ছা এর প্রাইসটা আনুমানিক কত হতে পারে?
আনুমানিক আটশো টাকা।
আটশো টাকা হতে পারে, তো বার্গেনিং হয়ে যাবে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই পায়রাটা স্ক্রিনশট মেরে আনবে, বা তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই ডেলিভারি করে দেবে, হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়ে দেবে, এই জাফরদার সাথে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই তোমরা পায়রাটা পেয়ে যাবে যদি থাকে।
হোয়াটসঅ্যাপে এ করতে হবে।
তো চলো নেক্সট পায়রার দিকে আমরা এগিয়ে যাচ্ছি, দেখে নাও খুব সুন্দর রয়েছে। দেখো খাঁচা থেকে আমি বললাম আরও একটা সেট বের করছে লাল, দেখে নাও। আর ভেতরে ছটি আলো রয়েছে, দেখে নাও। চলো জাফরদা আস্তে আস্তে বের করছে। এই আর একটা সেট বের করলো, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখে নাও, দেখে নাও একদম সাদা ঠোঁটের রয়েছে, দেখে নাও। এটাও কম প্রাইসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে নাও। আচ্ছা এটা কি চোখের রয়েছে এটা বলতে পারবে?
এগুলো অ্যাকচুয়াল ইয়ে চোখ বলো ওই
কি ওই হালকা ম্যাড্ডাজি বলতে গেলে চলে। আচ্ছা আচ্ছা দেখে নাও খুব সুন্দর রয়েছে। তো এটা কোন চোখের অবশ্যই তোমরা কমেন্টে বল জানিয়ে দেবে, আমার জানা নেই, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। দেখো সেটটা দেখো কত সুন্দর রয়েছে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই সেটটা নিতে পারো, খুব সুন্দর রয়েছে। এই দেখো, দেখে নাও। তো এটা হলো মগরাহাট পিজন মার্কেট, তোমরা সকলেই জানো।
চলো কেন আর একটা সিঙ্গেল পায়রা বের করলে দেখো, এটা গিরিবাস চটিয়াল, তাই তো?
ছোটি আলফা। হ্যাঁ, এগুলো নর্মাল রেট।
আচ্ছা, আর এগুলো নর্মাল রয়েছে, দেখে নাও। দেখো চটিয়াল রয়েছে, একদম ঝুঁটিওয়ালা রয়েছে, দেখো।
যারা বেশি বেশি মাল নেবে, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবে, যে কোনো নর্মাল পায়রা
আচ্ছা আচ্ছা, যারা বেশি বেশি মাল নেবে তারা অবশ্যই তোমরা হচ্ছে জাফরদার কাছে কন্ট্যাক্ট করবে অবশ্যই।
পাইকারি কেউ মাল নিতে পাইকারি দেবো।
আচ্ছা, পাইকারি চাইলে পাইকারি পেয়ে যাবে, দেখে নাও। এটা নর, তাই তো?
হ্যাঁ, নর্মাল।
নর দেখে মনে হচ্ছে, হ্যাঁ নর, দেখে নাও। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভালো দারুণ ভিডিও পাওয়ার জন্য। চলো, তো যারা ভিডিওটা পুরোপুরি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আরও কোন হাটের ভিডিও লাগবে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।